মমতা প্রশাসনের সীমাহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য প্রথমে হাইকোর্টের এবং পরবর্তীকালে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যে 26,000 ছেলেমেয়ের চাকরি চলে গেল এই রাজ্যে, তারপরেও সেই চাকরির ক্ষেত্রে যারা অযোগ্য, অর্থাৎ যারা তৃণমূল নেতাদের মোটা টাকা ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যাদের এই চাকরি করার যোগ্যতাই নেই, তাদের বাঁচাবার জন্য দিদিমণি মরিয়া হয়ে উঠেছে। কারণটা খুব স্পষ্ট। তার কারণ হচ্ছে এই যে অযোগ্য, এর বেশিরভাগই হচ্ছে তৃণমূলের ক্যাডার, এবং তার বাইরেও যে অংশটা রয়েছে সামগ্রিকভাবেই এদের তো বেতন টেতন সমস্ত কিছুই ফেরত দিয়ে দিতে হবে, চাকরি তো যাবেই। কিন্তু সেটা যদি হয় যে তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে এরা চাকরিটা পেয়েছে, তাদের কি বাড়িতে টিকতে দেবে? পিঠের ছালটা তো তুলে নেবে। এবং সেইখান থেকে যে সামাজিক চিত্রটা উঠে আসবে, যে রাজনৈতিক উত্তাপটা তৈরি হবে, সেটা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। ফলে যে করে হোক, যে কোনো মূল্যে হোক, এই অযোগ্যদের স্বার্থ রক্ষা করতে হবে, তাদের ঘুরপথে হলেও চাকরিটা পাইয়ে দিতে হবে। এবং সেইটা করার জন্য প্রয়োজনে এই যোগ্যদের বলি দিতেও, বলি মানে এদের চাকরির দিক থেকে বলির কথা বলছি, সেই জায়গাটা দিতেও কিন্তু দিদিমণির হাত কাঁপবে না। কেননা যদি যোগ্য অযোগ্য সত্যিই সেগ্রিগেট করা হতো, যদি সত্যিই যোগ্যদের স্বার্থ রক্ষা করার কথা একটা মুহূর্তের জন্য মমতা প্রশাসন, nabanna প্রশাসন ভাবতো, তাহলে ওই যোগ্য অযোগ্য সেগ্রিগেট, যেটা হাইকোর্ট supreme court দু জায়গাতেই কার্যত হাতে পায়ে ধরে বলার মতো যে দাও বাবা এদের ওএমআর সিটগুলো দাও, যোগ্য অযোগ্য সেগ্রিগেট করি, যোগ্যদের চাকরিটা রাখি এবং অযোগ্যদের শাস্তির বিধানটা দিই, সেই জায়গাটা কিন্তু এই মমতা প্রশাসন, এই এসএসসি করেনি। এবার এই যে 26,000 চাকরি চলে গেছে, এদের জায়গায় নতুন করে রিক্রুটমেন্ট হবে, সেখানেও অযোগ্যদের, সেই অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এবং সেই জন্য প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের রায় সেটাকেও বুড়ো আঙুল দেখানো হবে এবং সমস্ত নিয়ম নীতি না মেনে যতখানি ধরিবাজি করা যায়, যতখানি শয়তানি করা যায়, যতখানি চালাকি করা যায়, তার সমস্তটা করার জন্য nabanna প্রশাসন প্রস্তুত হয়ে আছে। এমন অভিযোগটাই কিন্তু এতদিন ধরে যোগ্য চাকরিহারারা করে আসছিলেন। তার পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু সেই কথাটা বুঝে গেছে। কিন্তু বুঝে গেলে হবে কি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটার নাম তৃণমূল সরকার, এটার নাম মা মাটি মানুষের সরকার। সুতরাং এই অন্যায়, এই গুপিবাজি এইগুলো না করলে এদের তো ট্রেডমার্কটা বজায় থাকে না। সুতরাং সেইটা করার জন্য চেষ্টা চলছে। আর সেই নিয়েই কলকাতা হাইকোর্টে একটা কিন্তু জনস্বার্থ মামলা হয়ে গেছে। আর সেখানে আজকে যে রায় হলো, আজকে যে শুনানি হলো, সেই জায়গাটা কিন্তু মারাত্মক। সুপ্রিম কোর্টের রায়ের পরেও অযোগ্যদের পরীক্ষায় বসার সুযোগ কেন? এসএসসি এবং রাজ্যের জবাব চায় হাইকোর্ট। দেখুন, এবার একটা জিনিস সেখানে বারবারই উঠে আসছে, যখনই mamata banerjee বিপদে পড়ে, যখনই এই মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় আসে, সমস্ত দায় ঝেড়ে ফেলে দেয়। বলে আমি এর সঙ্গে জড়িতই নয়, আমি কিছু জানতামই না, সবটা তো এসএসসি স্বশাসিত সংস্থা। অথচ যখন এই মাতব্বরিটা করতে হয়, যখন এই অযোগ্যদের স্বার্থ রক্ষা করতে হয়, ঘুরপথে তাদেরকে চাকরি পাইয়ে দিতে হয়, তখন কিন্তু সবার আগে যিনি এগিয়ে আসেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কেন?
কেননা এই যে নতুন করে যে রিক্রুটমেন্ট পরীক্ষাটা নিতে বলেছে supreme court, তো সেই জায়গা থেকে এসএসসি নোটিফিকেশন দেওয়ার আগে কিভাবে কি হবে না হবে তার সমস্তটা সাংবাদিক বৈঠক করে কে নিয়ে এলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যে কথাটা তার দলের লোক গর্ব করে বলে থাকে যে দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই রাজ্যের একটি পাতাও নড়তে পারবে না, সেটাই কিন্তু সত্য। যতই তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন, সেটা সামনে চলে এসছে। এবার এই জায়গাটাতেই সুপ্রিম যেটা প্রশ্নটা, যেটা জনস্বার্থ মামলাটা হয়েছে, যে মহামান্য supreme court তো স্পষ্ট করে দিয়েছে এবং হাইকোর্টেও সেই নির্দেশটাই ছিল যে যারা অযোগ্য তাদের তালিকা তো সামনে এসে গেছে, মানে যাদের যাদের চিহ্নিত করা গেছে এখন অব্দি, এই যাদের চিহ্নিত করা যায়নি এদের মধ্যেও যোগ্য অযোগ্য মিশিয়ে আছে, কিন্তু সেই পোর্শনটা বাদ দিচ্ছি। একটা পোর্শন আছে যেখানে একদম চিহ্নিত করা গেছে এরা অযোগ্য, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটা কোথাও কোটার চাকরি হয়েছে, কোথাও র্যাঙ্ক জাম্প হয়েছে, কোথাও শূন্য খাতা জমা দিয়ে চাকরি হয়েছে। এই যে অযোগ্য সেগমেন্টটা আছে, সেখানে supreme court তো স্পষ্টভাবে বলে দিয়েছে তাদের নির্দেশে যে এদের কোনো মতেই আর কোথাও চাকরি দেওয়া যাবে না, এদের এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে কিছুতেই আনা যাবে না। অথচ যে নোটিফিকেশন এসএসসি দিয়েছে সেখানে কিন্তু কোথাও এই অযোগ্যরা যে আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এই কথাটা কিন্তু কোথাও বলা নেই। আর এই জায়গাটাতেই ধরা হয়েছে। এবং এর পাশাপাশি পরীক্ষার যে প্রসিডিওর, যেটা এর আগের যে রিক্রুটমেন্ট প্রসেস, যেটাতে গুপিবাজি করার জন্যই 26,000 চাকরি গেছে, সেখান থেকে পাল্টে নেওয়া হয়েছে, সেটাও কেন হয়েছে সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এবং আগামী সোমবার এই মামলার আবারও শুনানি আছে, সেখানে এসএসসি এবং রাজ্য সরকার উভয় পক্ষকেই কিন্তু নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট যে আপনারা আপনাদের রায় নথিবদ্ধ করুন। এবার দুর্নীতিটা কোথায় হতে পারে, কিভাবে পুরো জিনিসটাকে ছেলের হাতের মোয়া করে দেওয়া হয়েছে, পুরোটাকে একটা জোক বানিয়ে দেওয়া হয়েছে, একবার দেখুন। এবারে যে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা এর আগের যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেখান থেকে কিন্তু পুরোপুরি আলাদা করে দেওয়া হয়েছে। কিভাবে? এখন যেটা লিখিত পরীক্ষা হবে সেটা 60 নম্বরের পরীক্ষা হবে, যেটা প্রাথমিক যে রিক্রুটমেন্টটা হয়েছিল, যার ফলে এই 26,000-এর চাকরির ব্যাপারটা হয়, সেখানে 55 নম্বর ছিল, 5 নম্বর এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর জায়গা যেটা মেজর চেঞ্জ, সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আগে ছিল 35 নম্বর, সামগ্রিক যে তার একাডেমিক্যাল জায়গা রয়েছে সেই জায়গাটাই হচ্ছে 35 নম্বর ছিল, সেটা কমিয়ে 10 নম্বর করে দেওয়া হয়েছে। কেন? প্রশ্নটা তো এখানেই উঠছে। আসলে এই যে 26,000 চাকরি গেছে, যার মধ্যে বহু অযোগ্য খুঁজে পাওয়া গেছে এবং বহু এই রাজ্য সরকারের জন্য যেহেতু ওএমআর সিটটা দেয়নি, যোগ্য অযোগ্য সেগ্রিগেট করা যায়নি, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে ক্লাস 8 পাস তারা এখানে চাকরি করছে। কি করে পায়? তাদের থেকে মানে পিএইচডি করা লোক তারা চাকরি পায়নি, আর ক্লাস 8 করা পাস তারা চাকরি পেয়ে গেছে। এবার আমি ধরে নিলাম সে পরীক্ষা দুর্দান্ত দিয়েছে, সবকিছু করেছে, কিন্তু যখন ক্লাসে গিয়ে তাদেরকে ধরা হচ্ছে, সামান্য যোগ বিয়োগটুকু অব্দি তারা করতে পারে না। তাহলে এই যে একাডেমিকের জায়গা ছিল, যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারা সারা জীবন ধরেই তো অযোগ্য ছিল, তাদের থেকে অনেক বেটার স্টুডেন্ট আছে, তাদেরকে টপকেই অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হচ্ছে, যে কারণে তারা সামগ্রিকভাবে ওই মেরিট লিস্টে তাদের নাম ওঠেনি, যে কারণে তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে এরা চাকরিটা পাচ্ছে। এখন এই শিক্ষাগত যোগ্যতার জায়গাটা 35 থেকে যদি 10 নম্বরে নামিয়ে নিয়ে চলে আসা হয়, তাহলে বুঝতে পারছেন সেখানে গুপিবাজি কি হবে। অর্থাৎ এই যে 10 নম্বর রয়েছে, একটা ছেলে MA করেছে, MSc করেছে, PhD করেছে, সে হয়তো 10-এর মধ্যে 10 পাবে, আর একটা ছেলে যে ক্লাস 8 পাস করেছে সে হয়তো তার মধ্যে 8 পাবে। তাহলে দুজনের মধ্যে ডিফারেন্স কি হচ্ছে? একটা PhD করা ছেলে আর একটা ক্লাস 8 করা পাস ছেলের মধ্যে 2 নম্বরের ডিফারেন্স হচ্ছে। মানে আমি এই নাম্বারগুলো জাস্ট ফর এক্সাম্পল বললাম। শিক্ষাগত যোগ্যতার এই যে নাম্বারটা ভেরিয়েশন করে দেওয়া হচ্ছে, এখানেই প্রচুর গুপিবাজি করে ঢুকিয়ে দেওয়া যাবে। এই জায়গাটা একটা কিন্তু মারাত্মক। 3 নম্বর, ইন্টারভিউ 10 নম্বর ছিল, 10 নম্বরই আছে। যদিও এই ইন্টারভিউ প্রসেস নিয়েও অনেক প্রশ্ন আছে যে এই যে ইন্টারভিউটা হবে, সেই ইন্টারভিউয়ের ক্ষেত্রে এটা কি ভিডিও রেকর্ডিং হবে? ইন্টারভিউ জিজ্ঞেস করা কি হচ্ছে আর উত্তর কি দিচ্ছে সেটা কি জানা যাবে? এগুলো নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। কেননা আমাদের দেখা যাচ্ছে যে যারা ইন্টারভিউ বসে থাকছে তারা সব তৃণমূলের পার্টি ক্যাডার, তৃণমূলের হয়ে একদম জয় mamata banerjee জয় বাংলা করে তাদের সব সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে আছে, তাদেরকে ইন্টারভিউ বলে বসানো হচ্ছে। এবার সেটা বসানো হোক, যে কারোর যা খুশি রাজনৈতিক মতবাদ থাকতে পারে, কিন্তু তারা কি প্রভাবিত হয়ে সেই ইন্টারভিউ প্রসেসটা করছেন না? অর্থাৎ যারা যোগ্য, যারা সত্যিকারের ভালো ছেলে মেয়ে, যাদের শিক্ষক হিসেবে এই চাকরিটা পাওয়ার দরকার আছে, ইন্টারভিউয়ে তাদের মার্কস শূন্য করে দেওয়া হচ্ছে, 1 2 দেওয়া হচ্ছে। আর যারা এই ঘুষটা দিয়েছে আগে থেকেই সেই তালিকা তাদের কাছে চলে যাচ্ছে নাকি কি করে জানবে? এবং সেখানে তাদেরকে ফুল মার্কস দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে শূন্য খাতা, গোটা খাতায় একটা আঁচড় নেই, শূন্য পেয়েছে, বা যে কটা অ্যান্সার দিয়েছে সব কটা ভুল, শূন্য পেয়েছে খাতায়, সেখানে মার্কস বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তারপর তারা ইন্টারভিউয়ে এসে 10-এ 10 পেয়ে যাচ্ছে। কি করে পেয়ে যাচ্ছে তারা? যে ইন্টারভিউ 10-এ 10 পাবে সে লিখিত পরীক্ষায় তো কিছুটা হলেও ভালো করবে। আসলে এইভাবেই বিবাজিটা চলছে। এর মাঝখানে দুটো জিনিস আরো নতুন ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা আগে কোনো নাম্বার ছিল না। একটা হচ্ছে শিক্ষকতার অভিজ্ঞতা, সেটার জন্য 10 নম্বর ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং লেকচার ডেমনস্ট্রেশন, তার জন্য 10 নম্বর ঢুকিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আগেও 100 নম্বরের পরীক্ষা হচ্ছিল, এবারেও 100 নম্বরের পুরো প্রসিডিওরটা হবে, কিন্তু আগের বার থেকে নাম্বারটা ডিফারেন্স করিয়ে দেওয়া হচ্ছে কিভাবে। এবার এই যে শিক্ষাগত অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, যারা এই যোগ্য অযোগ্য সেগ্রিগেট করা যায়নি বলে যাদের চাকরিটা গেছে, তাদের এক্সপিরিয়েন্সটা কি করে কাউন্ট হবে? সেটা তো টেকনিক্যালি কাউন্ট হওয়ার জায়গা নেই, এবং আদালতের রায়েও সেই কথা বলা আছে, কিন্তু ওই বলে দিচ্ছে না যাদের চাকরি গেছে তাদের চাকরি আমি যেতে দেবো না, তাহলে সেই জন্য 10 নম্বর তাদেরকে ওখানে অ্যাড করিয়ে দেওয়া হবে যে তারা এই সময়টা পড়িয়েছে, ওই জন্য ওদেরকে 10 নম্বর দেওয়া হলো। এবার দেখুন, যারা যোগ্য তাদের ওই নাম্বারটা অ্যাড হোক, তাতে কারোর কিছু অসুবিধা নেই, যদিও টেকনিক্যালি এটা কিন্তু অসুবিধা আছে।
কিন্তু আমি মানবিকতার দিক থেকে বলছি, কিন্তু এই যোগ্যতার ভিড়ে যারা অযোগ্য মিশে আছে তাদেরও যদি সেই নাম্বারটা পাইয়ে দেওয়া হয়, এই যে 26,000 চাকরি যাদের গেছে তাদের মধ্যে একটা ব্যাপক অংশ অযোগ্য, তারাও কিন্তু এই 10 মার্কসটা পেয়ে যাবে। এবং লেকচার ডেমনস্ট্রেশন, এই জায়গাটাতেও কিন্তু একটা নতুন মার্কস ক্রিয়েট করে দেওয়া হয়েছে, যেখান থেকেও পাইয়ে দেওয়া হবে। অর্থাৎ পরিষ্কারভাবে একটা জিনিস দেখুন, আগে লিখিত পরীক্ষা 55 নম্বর ছিল এবং শিক্ষাগত যোগ্যতা 35 নম্বর ছিল। এবার লিখিত পরীক্ষায় 55, যদি সত্যি সত্যি সেটাকে ওএমআর চেক করা হয় এবং সমস্ত কিছু হয়, কে কত কি করেছে, সেই নাম্বারটা একটা পাওয়া যাবে। শিক্ষাগত যোগ্যতার 35 নম্বর, এই দুটো অ্যাড করলেই 90 নম্বর হয়ে যাচ্ছে। এর বাইরে 10 নম্বর থাকছে ইন্টারভিউ, যেখানে গুপি করার জায়গা আছে কিন্তু খুব অল্প। কিন্তু এখন কি করে দেওয়া হলো, এখন ইন্টারভিউ, শিক্ষাগত অভিজ্ঞতা, লেকচার ডেমনস্ট্রেশন, এই তিনটে সাবজেক্টে 30 নম্বর দেওয়া হচ্ছে। এই 30টা নম্বর থাকবে সকল তৃণমূলী প্যানেলের হাতে। মানে কি পরিমাণ গুপিবাজি হবে সেটা বুঝতে পারছেন। আর যেটা মেন জায়গা ছিল শিক্ষাগত যোগ্যতা, সেটাকে 10 করে দেওয়া হচ্ছে। অর্থাৎ ওই বললাম পিএইচডি করা স্টুডেন্ট আর ক্লাস 8 পাস স্টুডেন্ট দুজনের মধ্যে কোনো রকম কোনো ডিফারেন্স থাকবে না। একটা এমএ এমএসসি করা ছেলে মেয়ে আর একটা কোনো রকমের টেনে টুনে থার্ড ডিভিশনে মাধ্যমিক পাস করা ছেলে মেয়ে, তাদের মধ্যে মোটামুটি কোনো ডিফারেন্স থাকবে না। শিক্ষাগত যোগ্যতায় সেই জায়গাটা নিয়ে চলে আসা হলো। এবার এই যে চেঞ্জটা করা হলো, এটা যেটার উপর বেস করে পরীক্ষা করা হবে সেই জায়গাটা চেঞ্জটা করা হলো কোথায়? supreme court তো কোথাও বলেনি যে এই চেঞ্জ করতে পারবে। যা বেসিসে ওখানে পরীক্ষা হয়েছে সেই বেসিসেই এখানে পরীক্ষা হবে। এবং এর বাইরে আর একটা বৃহত্তর জায়গা রয়েছে, এই যে 26,000 চাকরি পেয়েছে তার মধ্যে যোগ্য এবং অযোগ্য আছে, এর বাইরেও তো একটা বড় অংশ, মোট 23 লক্ষ ছেলে মেয়ে তখন পরীক্ষা দিয়েছিল। তো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকেই যোগ্য হওয়া সত্ত্বেও মেরিট লিস্টে তাদের নাম থাকা সত্ত্বেও তারা চাকরিটা পায়নি। কেন পায়নি? কেননা এই অযোগ্যরা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গিয়েছিল। ফলে এই কটা বছর তারা কোনো রকম কোনো পড়ানোর সুযোগ পাননি। এবার এই যে শিক্ষকতা অভিজ্ঞতা, লেকচার ডেমনস্ট্রেশনের যেসব নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো তারা পাবেন না। তাহলে যে পরীক্ষার ফলে, যেখানে দুর্নীতির ফলে তারা চাকরিটা পাননি যোগ্য হওয়া সত্ত্বেও, সেই দুর্নীতির খেসারত দিয়ে আবারও কেন তারা সেই নাম্বারটা পাবেন না? এই জায়গাটাতেও প্রশ্ন থাকছে। আসলে পুরোটাই অস্বচ্ছতায় ভরা, পুরোটার মধ্যেই একটাই ইন্টেনশন রয়েছে, যে করে হোক এই যারা ঘুষ দিয়েছে তৃণমূল নেতাদের এবং চাকরি পেয়েছে তাদের স্বার্থটা রক্ষা করতে হবে। সেই জন্য supreme court রায় দেওয়ার পরেও যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না, এই কথা নোটিফিকেশনে এসএসসি লেখে না, তাদের জন্য রাস্তা খুলে দেওয়া হয়। তারা যদি এখানে পরীক্ষা দিতে না পারে, mamata banerjee খোদ বলে যে তারা যাতে অন্য ডিপার্টমেন্টে চাকরি পায় সেই ব্যবস্থা আমি করে দেবো। ভাবুন একবার, অযোগ্যদের নিয়ে তার পীড়িতটা কিসের এত পীড়িত? তার একটাই কারণ, তৃণমূল নেতাদের ঘুষ দিয়েছিল। যেটা বিরোধীরা অভিযোগ করছে সেটাই তাহলে সত্যি।
এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাই কিন্তু কলকাতা হাইকোর্ট ধরেছে এবং মহামান্য kolkata high court ধরার পর এখানে ওই লোক ভোলানো ডায়লগ বাজি আর শোনেনি যে এটা এসএসসি জানে, স্বশাসিত সংস্থা, রাজ্যের কোনো রকম কোনো ব্যাপার নেই, আমি তো জানতামই না, ওইসব ন্যাকামি সাংবাদিক বৈঠকে করা যায়, কিন্তু মহামান্য আদালতের সামনে করা যায় না। এবং সেই জন্য আগামী সোমবারের মধ্যে এসএসসি এবং রাজ্য সরকার দুজনকেই কিন্তু লিখিত জবাব এখানে দিতে বলা হয়েছে। এবার রাজ্য সরকার যেটা অবভিয়াসলি করবে, একটাই কথা বলবে যে এটা সুপ্রিম কোর্টের রায়, রাজ্য কলকাতা হাইকোর্টে শোনার এখতিয়ার আছে কিনা, অর্থাৎ মূল বিষয়ে ঢুকবে না, ব্যাপারটাকে ঘোরানোর চেষ্টা করবে এবং গোল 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 ঘুরিয়ে supreme court নিয়ে যাবে, ডিভিশন বেঞ্চ নিয়ে যাবে, অনেক দূর এটাকে নিয়ে যাবে এবং বলবে এই যে আদালতের মামলার জন্য আমরা চাকরিটা দিতে পারছি না, নাহলে তো 10 লক্ষ চাকরি আমার হাতে আছে। মানে 2021 থেকেই যে জিনিস চলছে, 2011 থেকেই মানুষ দেখছে এবং 2021-এ এসে বলেছিল না আমাকে আরেকবার ক্ষমতায় আনুন, আমার হাতে ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো। ঠিক কি ধরনের টুপি বাংলার মানুষকে পরানো হচ্ছে। এরপরও যদি বাংলার মানুষ না জাগে এবং 2026-এ আবারও এই জিনিস করে, আবারও এদেরকে ক্ষমতায় নিয়ে আসে, এরকম আরো 26,000, এরকম আরো 32,000 আগামী দিনে আসতে চলেছে। এই সরকার কিন্তু প্রমাণ করে দিয়েছে যে দুর্নীতি ছাড়া এতটা এক পাও চলতে পারে না এবং সেই কারণেই supreme court বলুন, মহামান্য হাইকোর্ট বলুন, প্রত্যেক জায়গাতেই অবজারভেশনে উঠে আসে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা এবং তারপরেও এরা বুক বাজিয়ে আবারও একটা নতুন দুর্নীতির রাস্তা খোলার চেষ্টা করে এবং যেটা আবারও মহামান্য হাইকোর্ট বা মহামান্য সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে সাধারণ মানুষকে আটকাতে হয়। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের এই ভূমিকা নিয়ে এবং কলকাতা হাইকোর্ট সেটা ধরে ফেলার পর এই কড়া নির্দেশের পরে? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।